আসসালামু আলাইকুম, Jharna's Cooking House এর আজকের আয়োজনে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি recipe শেয়ার করব খুব সহজভাবে। এই বিরিয়ানিটা খুবই পপুলার, তাছাড়া অন্যান্য বিরিয়ানির থেকে এই বিরিয়ানির স্বাদটা একটু ভিন্ন। তাহলে আর কথা না, মূল রেসিপিতে চলে যাই। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে এখানে আমি 1 কেজি 200 গ্রাম চিকেন নিয়েছি, আর এই চিকেনের টুকরোগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। মাংসগুলি কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি, কারণ এই মাংসের মধ্যে পানি থাকলে মেরিনেট করার সময় মশলাগুলি মাংসের গায়ে ভালো মতো লাগতে চায় না। এখন এই মাংসের মধ্যে একে একে করে দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, লাল মরিচের গুঁড়া 3 চা চামচ বা স্বাদ মতো এখানে মরিচের পরিমাণটা কম বেশি করতে পারেন। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, হাতের কাছে থাকলে দিবেন, নাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ 2 চা চামচ বা স্বাদ মতো এখানে লবণটা দিয়ে নিতে পারেন। পুদিনা পাতা কুচি 3 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি 3 টেবিল চামচ। এখানে আমি টক দই নিয়েছি 3/4 কাপ, আর এই টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। আর 1 কাপ পেঁয়াজ বেরেস্তা আমি হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে দিচ্ছি, এতে হবে কি রান্না করার সময় খুব সহজেই গলে যাবে। এখন এখানে আমি 1 টেবিল চামচ ফ্রেশ লেবুর রস দিয়ে মাংসের সাথে মশলাগুলিকে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে, যেন প্রতিটা মাংসের গায়ে মশলাগুলি খুব ভালো মতো কোট হয়। এখন এখানে আমি 1 টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আর এই মাংসের সাথে অন্যান্য মশলা দেওয়ার সময় এই মশলাটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম। এখন মাংসের সাথে মশলাগুলিকে আবারও ভালো মতো মেখে নিতে হবে। আর এই বিরিয়ানির মশলার রেসিপি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এখন মাংসগুলিকে ঢেকে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য মেরিনেট করে রাখতে হবে। হাতে সময় থাকলে ওভারনাইটও রাখতে পারেন। আর এইদিকে বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি 3.5 কাপ বাসমতি চাল নিয়েছি। এখন এই চালের মধ্যে পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো মতো চালগুলিকে ধুয়ে নিতে হবে। চাল ধুয়ে নেওয়ার পরে এখন এই চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 30 মিনিট অথবা 1 ঘন্টার জন্য চালগুলি ভিজিয়ে রেখে তারপরে চালগুলিকে একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। আর আমি যে পাত্রে এই বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রটা চুলার উপরে বসিয়ে দিয়ে এখানে আমি 3/4 কাপ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিয়ে এখন এই গরম তেলের মধ্যে 2টি দারচিনি স্টিক, 4টি সবুজ এলাচ ও 4-5টি লবঙ্গ দিয়ে আমি জাস্ট 30 সেকেন্ডের মতো ভেজে নেব। এই মশলাগুলি ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি হাফ চা চামচ শাহি জিরা দিয়ে শাহি জিরাগুলিকে জাস্ট 10 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আগের থেকে মেরিনেট করে রাখা মাংসগুলি দিয়ে চুলার হিট হাইতে রেখে ঘড়ি দেখে আমি 2 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মাংসের র ভাবটা কিছুটা দূর করার জন্য আপনারা চাইলে এই স্টেপটা বাদ দিতে পারেন। আর আজকের এই মাংসগুলি মেরিনেট করার জন্য আমি সময় পেয়েছিলাম 2 ঘন্টা। আর এই দিকে চুলায় আরেকটি পাত্রে আমি 13 কাপ পানি দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানিতে দিয়ে দিব আদা কুচি 1 টেবিল চামচ, আস্ত কালো গোলমরিচ হাফ চা চামচ, শাহি জিরা হাফ চা চামচ, দারচিনি স্টিক 2টি, সবুজ এলাচ 4টি ও লবঙ্গ 4-5টি। দিয়ে দিচ্ছি লবণ 2 টেবিল চামচ বা এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নিতে পারেন। ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ, আমার গাছের ফ্রেশ পুদিনা পাতা এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দিয়ে এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি যেন লবণটা গলে যায়। এখন এখানে আগের থেকে পানি ঝরানো চাল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ সাদা ভিনেগার দিয়ে আবারও সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে চুলার হিট হাইতে রেখে আমি ঘড়ি দেখে 6 থেকে 7 মিনিটের মতো চালগুলি সিদ্ধ করে নেব। চালগুলি 7 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে চিকেনের উপরে অর্ধেকটা রাইস দিয়ে আমি একটু ভালো মতো ছড়িয়ে দিয়ে এখন এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তার থেকে অর্ধেকটা আমি হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিচ্ছি। এখন এখানে স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর এখানে 1/4 কাপ লিকুইড দুধের মধ্যে 1/4 চা চামচ জাফরান দিয়ে আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই জাফরান দুধ এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি আবার 1 চা চামচ বিরিয়ানি মশলা নিয়েছি, এখান থেকে অর্ধেকটা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্রেশ ঘি দিয়ে তার উপরে আমি আবারও বাকি রাইসটা দিয়ে এবার একে একে করে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, জাফরান দুধ, বিরিয়ানি মশলা এবং সব শেষে আবারও 2 টেবিল চামচ ঘি দিয়ে এই ফয়েল পেপার দিয়ে মুখটাকে খুব ভালো মতো সিল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটি কাপড় দিয়েও এই কাজটি করে নিতে পারেন, যাতে ভিতরের কোনো বাতাস বের না হয় বা বাইরের থেকে কোনো বাতাস ভিতরে প্রবেশ না করে। এবার এর উপরে ঢাকনাটা দিয়ে হালকাভাবে একটু চাপ দিয়ে দিব, এতে ভালো মতো সেট হয়ে যাবে। আর এই ঢাকনার ছিদ্রটা লবঙ্গ দিয়ে বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আমি আগের থেকে চুলায় একটি তাওয়া দিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি। আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করেছি, কিন্তু আমি বিরিয়ানিটা দমে বসাবো চুলায়। এবার তাওয়া সহ পাত্রটা চুলায় বসিয়ে দিয়ে চুলার হিট হাইতে দিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পরে চুলার হিট একদম লোতে রেখে 25 থেকে 30 মিনিটের জন্য অপেক্ষা করব।
আর এর মধ্যে ঢাকনাটা খোলাও যাবে না, কোনো রকম চেক করাও যাবে না। বিরিয়ানিটা হয়ে গেলে চুলার থেকে নামিয়ে আরও 10 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। 15 মিনিট পরে ঢাকনা ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ, আর ফ্লেভারটা তার চেয়েও বেশি অসাধারণ। আর রাইসগুলি দেখেন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। আর উপরের দিকে আমি কিছু পুদিনা পাতা দিয়েছিলাম, ক্যামেরার অসুবিধার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর দেখেন মাংসগুলি খুবই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, বাট গলে যায়নি। এখন আমি গরম গরম হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি পরিবেশন করব। পরিবেশনটা একদম একান্তই আপনাদের ইচ্ছার উপরে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল। আশা করি একবার হলেও তৈরি করবেন। দূরে কাছে যে যেখানেই থাকেন আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।